কুরবানির চামড়ার ব্যবহার সম্পর্কে যা বলেছেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পশু কুরবানি করবেন, কিন্তু কুরবানির পশুর চামড়া কি করবেন? এই চামড়া ব্যবহার কিংবা বিক্রি করে অর্থ খরচে ইসলামের বিধানই বা কি? কি বলে ইসলাম? এই সম্পর্কে অনেকেরই ধারণা নেই। এই প্রসঙ্গে ইসলামে রয়েছে সুন্দর সমাধান। কুরবানি দাতা ইচ্ছা করলেই নিজের কুরবানির পশুর চামড়া ব্যবহারও করতে পারবেন। কুরবানির চামড়ার ব্যবহার। যদি কোনো ব্যক্তি কুরবানি দেয়, তবে সে তার কুরবানি করা পশুর চামড়া নিজে ব্যবহার করতে পারবেন। কুরবানিকারী ব্যক্তি ইচ্ছা করলে নিজের কুরবানির চামড়া দাবাগত করে তা ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে কোনো বাধাই নেই। কুরবানির চামড়া ব্যবহার সম্পর্কে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কুরবানির পশুর চামড়া দ্বারা উপকৃত হও, তবে তা বিক্রি করে দিও না। কুরবানির চামড়া বিক্রি। কুরবানির পশুর চামড়া বিক্রি করা যাবে, তবে বিক্রিত অর্থ কোরবানিকারী নিজ কাজে খরচ করতে পারবেন না, আর তা নিজের কাজে খরচ করা জায়েজও নেই। এই অর্থ গরিব মিসকিনদের মাঝে বিতরণ করে দিতে হবে। হাদিস শরীফে এসেছে, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে নির্দেশ দিয়েছেন, আমি যেন কুরবানির মজুরি বাবদ গোশত বা চামড়া থেকে কসাইকে কোনো কিছু প্রদান না করি। চামড়ার বিক্রিত অর্থ যাকে দেওয়া যাবে। যারা জাকাত ফিতরা পাওয়ার উপযুক্ত তারাই কুরবানির চামড়ার অর্থ পাওয়ার হকদার। তবে এই ক্ষেত্রে ইয়াতিম, গরিব, তালিবুল ইলম তথা ইলমে দ্বীনের গরিব শিক্ষার্থীদেরকে অগ্রাধিকার ভিত্তিতে দেওয়া যাবে। তালিবুল ইলম তথা ইলমে দ্বীন শিক্ষার্থী যদি ইয়াতিম বা গরিব হয়, তবে তাকে জাকাত, ফিতরা ও কুরবানির চামড়ার মূল্য দানে অধিক সওয়াব রয়েছে। হাদিসের আলোকে বোঝা যায়, কুরবানির পশুর চামড়া নিজে ব্যবহার করা উত্তম, তবে তা বিক্রি করলে তার মূল্য নিজের কাজে লাগানো যাবে না। এমনকি চামড়া বা গোশত দ্বারা কসাইর মজুরিও দেওয়া যাবে না। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহর সব কোরবানি দাতাকে চামড়ার ব্যবহারের বিষয়ে যথাযথ পন্থা অবলম্বন করার তৌফিক দান করুন, আর তা বিক্রি করলে তার মূল্য বা অর্থ ইয়াতিম, গরিব, মিসকিন ও ইলমে দ্বীনের গরিব শিক্ষার্থীদেরকে দান করার তৌফিক দান করুন। আমিন।